কীভাবে করুণাময়ী মায়ের মন্দিরে আসবেন, ভোগ প্রসাদ কীভাবে পাবেন, শুধু এইটুকুন ইনফরমেশনই নয়, পুরো ভিডিওটা দেখুন। এখানে দেখতে পাবেন মায়ের আরতি, আরতির শেষে কি হয় সেই সমস্ত ব্যাপারটা আপনারা দেখতে পাবেন। তো পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে।
tollygunge থেকে খুব সহজেই আপনি পৌঁছতে পারেন এই মন্দিরে।
ধরুন আপনি কালী মন্দিরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইছেন, এই মন্দিরে সেই সুব্যবস্থাও রয়েছে।
করুণাময়ী কালী মন্দিরকে ঘিরে দুদিকে ছটি করে মোট বারোটি শিব মন্দির আছে। সব মন্দির দেখানোর পাশাপাশি আপনাদের রাত্রের মন্দিরের দৃশ্যও দেখাবো, কারণ রাত্রের রঙিন আলোয় মন্দির ক্ষেত্র হয়ে ওঠে অত্যন্ত মায়াবী এবং আকর্ষণীয়। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন।
আমরা সকাল সকাল বেরিয়ে এসেছি মা করুণাময়ীর মন্দিরে। করুণাময়ীর মন্দিরটা কোথায় সেটা আপনাদের একটু বলে দিই। tollygunge মেট্রো স্টেশনে নামবেন, ওখান থেকে যে কোনো অটো ধরে করুণাময়ী। এবার করুণাময়ী থেকে যে রাস্তাটা আপনার সোদপুর, তারপরে হচ্ছে কবরডাঙ্গা, ঠাকুরপুকুরের দিকে যায়, জাস্ট ঢুকেই আপনি একদম রাস্তার উপরে দেখতে পাবেন মায়ের মন্দির।
মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে নেমে উত্তম কুমারের এই স্ট্যাচুর ঠিক পিছন দিকে দেখবেন যেই রাস্তাটা হরিদেবপুরের দিকে চলে যাচ্ছে, সেখানে সারি সারি অটো দাঁড়িয়ে থাকবে। এই অটোয় মাত্র দশ টাকা ভাড়া দিয়ে আপনি একদম কালী মন্দিরের সামনে পৌঁছে যেতে পারেন। এছাড়া ধর্মতলা থেকে আপনি কবরডাঙ্গা বা হরিদেবপুরগামী বাস ধরেও পৌঁছাতে পারেন করুণাময়ী কালী মন্দিরে। মন্দিরের বাইরে মূল তোরণদ্বারটা দেখুন এই রকম। চলুন তবে এবার আপনাদের মন্দিরের ভিতরে নিয়ে যাই। প্রথমেই মন্দির দর্শনের সময়সীমাটা দেখে নিন। সামনে এগোলে পুজো সামগ্রী কেনার দোকান পেয়ে যাবেন। মন্দিরে তো চলে এলেন, কিভাবে আসবেন, কখন পুজো দিতে পারবেন, দর্শনের সময়ও জানা হয়ে গেল। এবার চলুন আপনাদের মন্দির ক্ষেত্র সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাই। সুধী দর্শকবৃন্দ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন তবে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের শুভেচ্ছা ও আশীর্বাদ করবেন, যাতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমরা উপস্থাপন করতে পারি।
মন্দির ক্যাম্পাসটা এরকম, বাঁদিকে দেখতে পাচ্ছেন আমার, আমি পুরো মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। মন্দিরে একদম আপনি মেন গেট দিয়ে যখন ঢুকবেন তখন মায়ের মন্দির এবং দুধারে, মানে এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এই দিকটা পরপর সারিবদ্ধভাবে ছটি শিব মন্দির রয়েছে এবং ওই মায়ের মন্দিরের ঠিক বাঁদিকে আরও ছটি শিব মন্দির রয়েছে।
চলুন এবার মন্দিরের গর্ভগৃহে যাওয়া যাক। মন্দিরের ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ। তা বলে কি আপনাদের আমরা মায়ের শ্রীমূর্তি দর্শন করাবো না? তা তো হয় না।
গর্ভগৃহের পাশে শ্রীরামকৃষ্ণ মন্দির অবস্থিত হওয়ায় তা দেখাতে পারলাম না। মাতৃমন্দিরে কিন্তু আরও অনেক মন্দির আছে, যেমন ধরুন এখন আপনারা দেখছেন গণেশ ও শীতলা মায়ের মন্দির। তবে মন্দির ক্যাম্পাসে যে দ্বাদশ শিব মন্দির ও কালী মন্দির দেখবেন তা কিন্তু আদি ও অকৃত্রিম। দু হাজার তিন সালে মায়ের গর্ভগৃহের পাশেই তৈরি হয় ঠাকুর শ্রী রামকৃষ্ণের মন্দির, যার দ্বারোদ্ঘাটন করেছিলেন ত্রিপুরার আগরতলার শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ। এখন আপনারা করুণাময়ী মায়ের মন্দিরের বাঁদিকে ছটি শিব মন্দিরের দর্শন করছেন। মন্দিরের অসাধারণ টেরাকোটার কাজ ও শিবলিঙ্গ দর্শন করতে করতে চলুন মন্দিরের ইতিহাসটা একটু জানাই আপনাদের। করুণাময়ী মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন সাবর্ণ রায়চৌধুরী পরিবার, বাংলার আদি জমিদারদের মধ্যে অন্যতম। সাবর্ণ রায়চৌধুরীরা ছিলেন maa kali র উপাসক। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সাতাশতম পুরুষ নন্দদুলাল রায়চৌধুরী ছিলেন কৃষ্ণদেব রায়চৌধুরীর একমাত্র পুত্র। নন্দদুলাল রায়চৌধুরীর উপাসনা স্থল ছিল বর্ষেগ্রাম, যা বর্তমানে বরিশা ও হরিদেবপুর, যেখানে এখন মা করুণাময়ী মন্দির অবস্থিত রয়েছে। ঐশ্বরিক মহিমায় উজ্জ্বল এই স্থানটি ছিল আদি কালীর ধর্মপ্রচারের পবিত্র স্থান এবং এখানেই ছিল একটি অত্যন্ত শক্তিশালী পঞ্চমুণ্ডী আসন, অর্থাৎ পাঁচটি পবিত্র মাথার আসন। প্রাগৈতিহাসিক কাল থেকে একটি কেন্দ্রীয় বেদি, যেখানে একটি মানুষের খুলি এবং আরও চারটি প্রাণীর খুলি, দাগ, সাপ, ষাঁড় এবং শিয়ালের মাথার খুলি অবস্থিত থাকত। একেই বলা হয় পঞ্চমুণ্ডির আসন। সুতরাং আদি গঙ্গার তীরে অবস্থিত এই পবিত্র স্থানটি এখন বাংলার প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত হয়। নন্দদুলাল রায়চৌধুরীর তিন পুত্র ছিল, রাঘবেন্দ্র, রামচরণ এবং জগন্নাথ। তবে অনেক দিন থেকেই নন্দলাল চৌধুরীর একটি কন্যা সন্তানের জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত নন্দদুলাল চৌধুরী maa kali র করুণায় এক কন্যা সন্তান লাভ করেন। সেই কন্যা ছিল সৌন্দর্য এবং সদ্গুণে পরিপূর্ণ। কন্যার যখন সাত বছর বয়স হলো তখন সে মারা যায়। শোকার্ত পিতা তীর্থযাত্রায় যাবেন বলে মনস্থ করলেন। সেই রাতে তিনি স্বপ্ন দেখলেন তার কন্যাকে। কন্যা তাকে ভোরে আদি গঙ্গার দিকে যেতে বললেন। সেখানে একটি প্রাচীন বটগাছের তলায় একটি কৃষ্ণবর্ণের পাথর থেকে কালী মূর্তি তৈরির কথা বললেন এবং প্রতিশ্রুতি দিলেন যে তিনি চিরকাল সেখানে থাকবেন। এখন যে মায়ের মূর্তি দেখছেন সেটি হলো নন্দদুলাল চৌধুরীর করুণাময়ী জগজ্জননী maa kali, যিনি প্রেমময় ভঙ্গিতে মিষ্টি হাসিতে বিরাজমান হয়ে জগতের কল্যাণ করছেন।
নটা থেকে দশটার মধ্যে এসে মায়ের মন্দিরে আপনাকে ভোগের কুপন কাটতে হবে। যদি আপনি নিরামিষ ভোগ গ্রহণ করতে চান তবে একশো এক টাকা দিয়ে টিকিট কাটতে হবে, মানে কুপন কাটতে হবে। আর যদি ধরুন আপনি নিরামিষের বদলে আমিষ ভোগ গ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দুশো একান্ন টাকা। শনিবারে কিন্তু আপনাকে ভোগের টিকিট কাটতে হবে না, শুধু লাইন দিতে হবে এবং লাইন দিলেই আপনাকে বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হবে।
মন্দিরের ঠিক এই দিকটা ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ভোগের কুপন সংগ্রহ করতে হবে মন্দিরের ভিতরে কাউন্টার থেকে। সতেরোশো ষাট সালে প্রতিষ্ঠিত শতাব্দী প্রাচীন করুণাময়ী কালী মন্দির দুশো পঁয়ষট্টি বছর ধরে ভক্তদের কাছে অত্যন্ত জাগ্রত। ভক্তরা এই মন্দিরে বিবাহ, উপনয়ন, শ্রাদ্ধ, বাৎসরিক ইত্যাদি বিভিন্ন অনুষ্ঠান সম্পাদন করতে পারেন। তার জন্য ভক্তদের মন্দিরে এসে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। করুণাময়ী কালী মন্দিরে উদযাপিত প্রধান উৎসবগুলি হল কালী পুজো, প্রতিষ্ঠা দিবস উৎসব, কল্পতরু উৎসব, শ্রীরামকৃষ্ণ তিথি পুজো, মা সারদা তিথি পুজো, স্বামী বিবেকানন্দ তিথি পুজো, বাংলা নববর্ষ, সরস্বতী পুজো এবং মহাশিবরাত্রি। এছাড়াও প্রতিদিনের নিত্য পুজো এবং প্রতি মাসের অমাবস্যার বিশেষ পুজো। মায়ের মন্দিরের ডান দিকে দ্বাদশ শিব মন্দিরের ছটি মন্দির দর্শন করতে করতে মন্দিরের আরও কিছু কার্যকলাপ আপনাদের জানাই। প্রতি শুক্রবার মন্দির কর্তৃপক্ষ tollygunge এবং সোদপুর অঞ্চলের পঞ্চাশ জন মানুষকে রাত্রের খাবার বিতরণ করে। করুণাময়ী কালী মন্দির কর্তৃপক্ষ, রামকৃষ্ণ সেবাশ্রম এবং ফর্টিস হসপিটালের যৌথ ব্যবস্থাপনায় বিনামূল্যে health and eye check up camp বসানো হয়। এছাড়া বস্ত্র বিতরণ, আনন্দধারায় শিশু শিক্ষা ইত্যাদি বিভিন্ন প্রকার জনসেবামূলক কার্যাবলী সম্পাদিত হয়। তবে বন্ধুরা, কেমন লাগছে আজকের এই মন্দির পরিক্রমা জানাবেন কিন্তু কমেন্ট করে। সারা সপ্তাহ কাজের শেষে ছুটির দিনে একবেলা ঘোরার মতো এবং সর্বোপরি পূর্ণ অর্জনের জন্য এইসব তীর্থভ্রমণ কিন্তু মনকে শান্ত করে দেয় এবং কাজের প্রেরণা যোগায়। তাই আমাদের ঘোরাপড়া চ্যানেলে জুড়ে থাকুন। আমরা প্রতি সপ্তাহে মন ভালো করার মতো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। আশা করি দিনের বেলায় আপনার করুণাময়ী কালী মন্দিরের দৃশ্য ভালো লেগেছে। এবার একটু রাত্রের দৃশ্যটা দেখাই। তার আগে বলে দিই, আপনি যদি আমাদের মতো বাইক নিয়ে মন্দিরে যান তবে আপনাকে মন্দিরের পাশের রাস্তায় এই দিকে গাড়ি রাখতে হতে পারে, কারণ মন্দিরের ভিতরে পার্কিং জোন নেই। চারদিকে বিভিন্ন রঙের রোশনাই মন্দিরকে কত আকর্ষণীয় করে তুলেছে, তাই না? রাত্রে কিন্তু মন্দিরের চমৎকার দৃশ্য উপলব্ধি করা যায়।
সোজাসুজি দেখুন ঠাকুর শ্রী রামকৃষ্ণের মন্দির। শিব মন্দিরে উৎকীর্ণ টেরাকোটার কাজগুলির ওপর রঙিন আলো যেন সেগুলোকে আরও বেশি বর্ণময় ও আকর্ষণীয় করে তুলেছে। কালী মন্দিরের বাঁদিকে তথা গণেশ ও শীতলা মন্দিরের সামনে রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর পৃথক ব্যবস্থা। মায়ের মন্দিরের একদম সামনে রয়েছে হাঁড়িকাঠ। শেষ পর্যায়ে মায়ের সন্ধ্যা আরতি দর্শন করে লাইন দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। সন্ধ্যা আরতি দর্শন করার সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।